কেজি 193। আপনি কি ডা'কাত নাকি? সয়াবিন 188 টাকা কেজি, আর পাম বিক্রি করতেছে 165। আপনি দুটার দামই তো বেশি নিয়েছেন।
88 না ভাই, 88 টাকা বেচতেছে।
ও তো চোর। 187 কিনেছেন কোথা থেকে? কাগজ দেখান।
ওরা তো কাগজ দেয় না স্যার।
আপনি দণ্ড খাবেন, এক্ষুনি নগদে দণ্ড খাবেন। ভাই আপনি জানা দিচ্ছেন কেন?
না না, আমি আমার কাস্টমারের ফোন দিচ্ছি।
না না না, আপনি ওনাকে জানিয়ে দিচ্ছেন।
দেখেন, না না না, আমি না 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 না, এই দেখেন,
চলেন চলেন চলেন। হ্যাঁ, অতি গোপনে ভোজ্য তেল, সয়াবিন এবং পাম অয়েল সরকারি যে বেঁধে দেওয়া রেট এর চেয়ে বেশি দামে বিক্রি করতেছেন কারচুপির মাধ্যমে, কারসাজির মাধ্যমে। কোথায় লেখা আছে সাইনবোর্ড? এখানে সাইনবোর্ড দেখা যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক বেশি দামে বিক্রি করতেছেন।
না না, এখানে
আমাদের কাছে এভিডেন্স আছে। আপনি জানেন যে সরকার একটা রেট বেঁধে দিয়েছে, কত টাকা খুচরা চাই?
জি জি।
ওনার ব্যবসায়িক পার্টনার নাকি আপনি?
না, আমি বাজারে সভাপতি স্যার।
ও, বাজারে সভাপতি। গুড, ভালো আছেন? কত করে বিক্রি করছেন তেল? কত করে বিক্রি করেন সয়াবিন? 128 কি কেজি?
কে
লিটার কত হয়? অনেক টাকা দাম তো, 171, তাই না?
কেজি?
হ্যাঁ, কিনেছেন কত করে?
আজকে সয়াবিনের রেট কত ছিল রে? রেট কত?
দেখেন, রিসিপ্ট দেখাতে হবে তো।
রেট কত? হ্যাঁ অবশ্যই দেখাবো।
কোথা থেকে নিয়েছেন?
আমরা আপনার
কোন বাজার?
কি বলেন?
চলেন একটু দেখা, কাগজ দেখা, তাড়াতাড়ি করেন। চলেন আমার সাথে একটু চলেন, দেখবো। আসেন আসেন, এখানে উনি থাকবেন, আপাতত বন্ধ করে দিয়ে আসেন, দেখাতে চলে আসেন, এই তো পাশেই তো।
এখানে
চলেন একটু, চলেন চলেন।
এটা হলো মেইন রোড।
সেই কোথায়? এক মিনিট একটু দাঁড়ান। আপনি তেল কত করে বিক্রি করছেন? 171 টাকা কি পাম? 171 টাকা কেজি না লিটার? আর সয়াবিন কত করে ভাই কিনেছেন? কত করে সয়াবিন? 193। সয়াবিন 193 টাকা লেখা আছে তো, কেজি 193।
আমরা কেজি বেচতে,
আপনি কি ডা'কাত নাকি? পাশের দোকানে বিক্রি করতেছে কত?
আমরা রেট চেঞ্জ করবো না, আমরা খুচরা রেট স্যার।
ভাই কথা শুনেন, খুচরা রেটি ভাই, পাশের দোকানে বিক্রি করতেছে সয়াবিন 188 টাকা কেজি, আর পাম বিক্রি করতেছে 165।
এটা
আপনি দুটার দামই তো বেশি নিয়েছেন।
88 না ভাই, 88 টাকা বেচতে।
88,
88। আমরা খুচরা রেট ভাই এটা।
180 টাকা, 180, তাই না?
জি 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 স্যার।
88।
পাইকারি রেট।
কিনেছেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা বাজার থেকে কিনি স্যার,
কিনেছেন কোথা থেকে? চলেন একটু দেখা দেন, ক্যাশ মেমোর সাথে নেন, নেন একটু ক্যাশ মেমো নেন।
সোনালি স্যার।
হ্যাঁ নিয়ে আসেন, তাড়াতাড়ি নেন, আসেন আসেন, একটু তাড়াতাড়ি আসেন। ও তো চোর। আপনি কত করে বিক্রি করেন ভাই সয়াবিন তেল? 187। কিনেছেন কোথা থেকে? কাগজ দেখান।
ওরা তো কাগজ দেয় না স্যার।
আপনি দণ্ড খাবেন, এক্ষুনি নগদে দণ্ড খাবেন। কাগজ দেন, এই কথা বল আপনি।
স্যার কি করবো স্যার, ওদেরকে বললেও স্যার কোন রকমে আমরা এত পরিমাণ বলতেছি স্যার।
আচ্ছা, আপনার সাথে পরে দেখতেছি, আর ওই দুটা দেখে আসি আগে। কই উনি কোথায়? ভাই আপনি জানা দিচ্ছেন কেন?
না না, আমি আমার কাস্টমারের ফোন দিচ্ছি।
না না না, আপনি ওনাকে জানিয়ে দিচ্ছেন।
দেখেন, না না না, আমি না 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 না, এই দেখেন।
চলেন চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন সব কথা, আমি তো ম্যাজিস্ট্রেটই না, তারপরে জানা।
ঠিক আছে ঠিক আছে
এই যে দেখলেন, ঠিক আছে,
স্যার, আপনি কথা বলে দেখেন।
চলেন, আমি কথা বলবো না তো, সরাসরি সাবধান করছি।
আপনি
আপনি কত করে বিক্রি করেন সয়াবিন? চলেন আগে দেখতে চাই, চলেন চলেন।
স্যার আমাদের স্লিপ আবার কমে বিক্রি আছে, স্লিপ দেখলে বুঝবেন।
হ্যাঁ সেরকম দেখ, সোনালি এই পাশে। আর আপনারটা সয়াবিন কত করে বিক্রি করেন? সয়াবিন কত করে বিক্রি করেন হুজুর?
ভাই
কত করে সয়াবিন?
90 টাকা।
মূল্য তালিকা দিয়েছেন? কোথা থেকে কিনেছেন ভাই আপনি? কিনেছেন কোথা থেকে? কাগজ দেখান, কাগজ রেডি রাখেন, আমি আসতেছি ওই পার থেকে আসি, আগে এটা দেখি।
তিনি দেখলে আবার পাইবো স্যার।
কাগজ রেডি রাখেন। সোনালি এখানে নাকি
এটা আমাদের কালকে রেট, আজকে আর এটা আসে না, মানে রাত্রে দিয়ে বেচতেছি না, কম মনে আজকে আমরা আজকে 86 টাকা করে বেচতেছি, 86 87 করে বেচতেছি, ওখানে আমরা চেঞ্জ করি না, এটা চেঞ্জ করি না স্যার।
আরো বেশি, 93 লেখা আছে যে।
আপনি আমাদের সিলিপ দেখলে বুঝবেন
স্যার, আমরা তো ইউটিউবে দেই।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
ভালো লাগে।
ফোন করে আসতে বলেন, ফোন করে আসতে বলেন, না হলে আমরা বন্ধ করে দিব।
স্যার। এই যে
ভাই খোলা আছে, খোলা আছে,
খোলা খোলা
এখন কেউ খোলেন, তারাই খুলবে।
বলেন একটু দেখার জন্য আসছি আমরা। আমাদের পুলিশ ছিল তোর সাথে। আলু দেন, এবং অন্ধকারের ভিতর কেন লাইট দেন? হ্যাঁ, তেলের ড্রাম এইখানে না, তেলের ড্রামগুলো এইখানে। আঠা আছে, আঠা আছে। ম্যানেজার সাহেব যিনি আছেন কাছে আসেন। ভালো আছেন আপনি? সয়াবিন বিক্রি করতেছেন না পাম অয়েল? এগুলো
পাম সয়াবিন।
ওই পাম বলে সয়াবিন বিক্রি করতেছেন?
না না, সয়াবিন আলাদা পাম।
এটা সয়াবিন না পাম বুঝবেন কিভাবে?
এটা সয়াবিন আছে, লিখে দিই আর কি।
কোথায় লেখা আছে বোঝা যাচ্ছে না তো।
স্যার, একটা সংকেত থাকে স্যার।
না না, হ্যাঁ,
সংকেত, এটা বিদেশি সংকেত।
না, এদেশে ওদের এই সংকেত, এটাতে এই যে দেখা লাগে ওই যে এস মানে এবং কি
এস মানে সয়াবিন,
সয়াবিন পি
সয়াবিন
এস মানে সয়াবিন।
দিয়ে, হ্যাঁ, পি দিয়ে হয়
ওই পামের ওখানে তো এস লেখা আছে।
পি দিয়া থাকে।
পাম, পাম।
না না, এন এর ভিতর ঢুকে দিলেন পাম, দিলে তাহলে সয়াবিন হয়ে গেল, কিন্তু এস লেখা আছে উপরে।
হ্যাঁ, না না,
এস লেখা যেটা থাকে এটা
এটা সয়াবিন,
সব
আর যেটা পি লেখা থাকে
ওটা পাম।
ওটা এটা পাম।
এটা পাম।
আচ্ছা, তাহলে কোন কোনগুলি পাম?
আছে বেনু এটা পি লেখা।
হ্যাঁ মনে করেন, আচ্ছা আপনি কাছে আসেন,
আমি বাজার সভাপতি, আর উনি এটার ভালো।
কাছে আসেন।
জি,
এটাতে কি এস এস পি কিছুই
এটা কি লেখা?
আচ্ছা আচ্ছা, মুচা যায়, এই যে আছে, এই যে
লেখা নাই, তাহলে এটা কিছুই নেই। থামেন আমি বলি, এটাতে এস পি কিছুই লেখা নাই, তাহলে এটাতে কিছুই নেই নাকি না দুটো মিক্সিং আছে?
এটা কি আছে?
সয়াবিন, সয়াবিন
তাহলে আপনার ভাষা অনুযায়ী এটা সয়াবিনও আছে পামও আছে, মিক্সিং,
যেটা বুঝাইছি আমি।
চুনা দিয়ে লেই তো, চুনা দিয়ে লেই তো, মানে মুচা যায় আর কি।
কারণ কিছুই লেখা নেই। কত করে বিক্রি করতেছে সয়াবিন এবং পাম?
উনি ম্যানেজারও না, মালিকও না, উনি এমনি দেখা দেখে রাখে, ডেলিভারি দেয় আর কি, ডেলিভারি।
ডেলিভারি ম্যান, ডেলিভারি।
তাহলে তো ওনাকে ফোন করে বলেন।
নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে গেছে। এই যে
আপনার এখানে প্রাথমিকভাবে যেটি আমরা দেখলাম মূল্য তালিকা দেওয়া নেই, কি রেটে বিক্রি করছেন কোনো তথ্য দেওয়া নাই। আপনার এখানে যেটি আমরা দেখলাম সাইনবোর্ড দেওয়া নাই। অতি গোপনে এই ভোজ্য তেল, সয়াবিন এবং পাম অয়েল সরকারি যে বেঁধে দেওয়া রেট এর চেয়ে বেশি দামে বিক্রি করতেছেন কারচুপির মাধ্যমে, কারসাজির মাধ্যমে।
না, লেখা আছে তো, ওই যে সাইনবোর্ড লেখা আছে,
সাইনবোর্ড নাই।
কোথায় লেখা আছে সাইনবোর্ড?
ওই যে এটা।
এখানে সাইনবোর্ড দেখা যায়?
না না, এখানে
সামনে
সাইনবোর্ড দেখা যায় হুজুর বলেন তো?
না, ওই মালের রেট লেখা আছে।
মালের রেট লেখা আছে, মালের রেট লেখা আছে।
আপনার ভিতরে থাকে কি হবে?
সাইনবোর্ড দেওয়া আছে? আপনি যে তেল বিক্রি করছেন এখানে বোঝা যায়?
মানুষ দেখতে পাচ্ছে?
আচ্ছা, মূল্য তালিকাও তো নেই, কোথায় আছে?
এটা ওই যে ভেঙ্গা লাগছে। আচ্ছা আচ্ছা,
চলেন দেখি কি লেখা আছে আজকে 26/1 167।
লিটার না?
লিটার লেখা 167 টাকা 64 পয়সা।
আচ্ছা, ভেরি গুড, 67 টাকা 64 পয়সা।
স্যার এখানে লেখা যেটা দেখা যায়।
ক্যাশ মেমো দেখান। হ্যাঁ, ক্যাশ মেমো দেনের সপক্ষে যদি দেখাতে পারেন আপনাকে আমরা কি করব, আইনের আওতায় নিয়ে আসবো।
আপনি কি দোকানে নাকি ভাই?
না দেখাতে পারলে আরো বেশি দণ্ড হবে।
মুরব্বীর ফোন দেন না।
I I নাম।
কেন হবে? সরকারি রেটের চেয়ে বেশি বিক্রি করতেছে। খুচরা পর্যায়ে 157 টাকা বিক্রি করার কথা সয়াবিন, আপনি পাইকারি বিক্রি করতেছেন, এখানে লিখে দিয়েছেন 167 টাকা 64 পয়সা, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক বেশি দামে বিক্রি করতেছেন। আমাদের কাছে এভিডেন্স আছে। তাহলে কত সময় লাগবে ওনার আসতে? আর একটা আমরা দেখি ততক্ষণ। চলেন। হ্যাঁ, আসছেন হাফিজ, ওনাকে নিয়ে আসেন।
না,
উনি কোথায় গেলেন? না না না, উনি না, ওই যে আরেক দোকানদার, উনি চলে যাবেন কেন? অনুমতি নিয়েছেন আমার? না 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 না, উনি ওনারটা সামলাতে গেছেন, মহাজনকে সেভ করার জন্য গেছে। এটা কি সিয়াম? কোনটা সিয়াম? সিয়াম কোন দিকে? কোনটা? আপনি আপনি নিয়েছেন কোথা থেকে?
এখান থেকেই নেবেন।
সোনালী থেকে? কই, এটা তো আপনার ক্যাশ মেমো।
জি জি,
আপনি কিনেছেন কোথায় তেল?
এখান থেকে। এই সোনালী থেকে।
ক্যাশ মেমো কোথায় সোনালীর? এটা দুইজনে একই জায়গায়? দুইজনে একই জায়গায়। তাহলে অন্য কোথাও যাওয়া লাগবে। কবে কিনেছেন আপনি? তেল বলে গেছেন।
Sorry sir.
ওইটা যাওয়ার দরকার ছিল না তোমার।
আপনি জানেন যে সরকার একটা রেট বেঁধে দিয়েছে, কত টাকা খুচরা পর্যায়ে সয়াবিন?
জি জি স্যার, আমরা তো স্যার ওই যে রেটের উপরে নিয়ে মাল বিক্রি করি, আমাদের প্রতিদিন রেট দেওয়া হয় দোকান থেকে।
আপনাকে বলছে আপনার নাম কি? আপনি আপনার দাদার নাম বলতেছেন, আপনি দাদার নাম জানতে চান। আপনি জানেন কিনা সরকার সয়াবিন, পাম অয়েল, খোলা এবং বোতলজাত এই উভয় প্রকার তেলের মূল্য নির্ধারণ করে দিয়েছে, এটা জানেন কিনা?
জি স্যার। স্যার না, ওইটা আমরা স্যার এই বাজার থেকে যেটা কিনি ওটার উপরে আমরা মাল বিক্রি করি।
জানেন না? এটা আগে বললেন তো জানেন।
না স্যার, ওটা বলি না, ওইটা বলি না, আমি বলছি স্যার বাজার থেকে আমরা যেটা কিনি আমরা কিনা বিক্রি করি স্যার।
আপনি কিনা বিক্রি করেন, উনি তৈরি করে বিক্রি করেন, এই তো আপনি তৈরি করে বিক্রি করেন। সয়াবিন তেল আসে বিদেশ থেকে, সবাই জানে।
জি স্যার।
অল্প কিছু অংশ আমাদের দেশে উৎপাদন হয়, সেগুলো হচ্ছে ক্রাশিং করে বের করতে হয়, তাও ওই রিফাইনারি সাপ্লাই দেয়, তাই না?
জি স্যার।
আমাদের যে রিফাইনারি গুলো রয়েছে আমাদের দেশে, এনারাই মূলত ক্রাশিং করে এই তেলগুলো বাজারজাত করে, তাই না?
জি স্যার।
আপনি তো করবেন না তো, এটাই স্বাভাবিক। আপনি করেন এই কথা বলেছি আমরা, তাহলে আপনি কিনেই তো বিক্রি করবেন।
না না। জি স্যার।
আপনি জানতেন যে সরকার একটা রেট নির্ধারণ করে দিয়েছে?
না, এটা নিয়ে এখনো আসলে আমার জানা নেই।
আপনি ব্যবসা করতে করে বলেছে?
আমরা আসলে ওই মাল
ট্রেড লাইসেন্স আছে আপনার? লাইসেন্স বাতিল করে দেন, আমার লেখা উচিত এখন, যেহেতু আপনি কিছুই জানেন না, নাকি না জেনে শুনে বলতেছেন যে আমি জানি না?
দেখা যায় ওই আসলে আমি জানি না এখন মতো সরকারি কথা কি আমার ধান সঠিকটা আমার ধান এখন দেখা যায় মাল কিনি 1 টাকা 8 আনা লাভে বিক্রি করি।
জানা নাই, ব্যবসা করার দরকার নাই তো আপনার।
এই
সেটা তো আমরা দেখলাম, প্রমাণ দেখলাম, কত টাকা লাভ করছেন এখন আমরা বের করতে।
জি,
কত করে বিক্রি করছেন আপনি?
188 টাকা বেশি।
আপনি 188 টাকা, 88, আর আপনি 193।
স্যার ওটা রেট ছিল, আমি বিক্রি করছি, সিলিবি আমার বিক্রি আছে স্যার।
কাছাকাছি দেখেন ডিফারেন্স কত?
আপনার চেয়ে ওনার ডিফারেন্স কত লিটার প্রতি? 5 টাকা। আপনি বলেন 1 টাকা 1.5 টাকা লাভ করেন, এখানে আপনার লাভ আর ওনার লাভ 5 টাকা ডিফারেন্স হলো, তাহলে ওনার অপরাধ হয়েছে প্রাথমিকভাবে মনে হয়। না না, আপনার কাছে কি মনে হয়? আর লাভের উপর 5 টাকা লাভ করলেন উনি 1 লিটারে, এইখান থেকে এখানে।
স্যার, আমার যদি মেমোটা দেখেন তাহলে দেখতে পারবেন আমি কত করে বিক্রি করতেছি আজকে সারা।
ভাই আমরা তো দেখলাম 193 লিখে দিয়েছেন,
স্যার ওটা বোর্ড থেকে আমি চেঞ্জ করা হয় না স্যার, আমি স্লিপে 88 টাকা বিক্রি।
তারিখ লেখা আছে আজকের।
জি স্যার, তারিখ চেঞ্জ, কিন্তু স্যার আমি প্রতিটা স্লিপ আছে, আমি অপরাধ করছি ঠিক আছে, আমি মানতেছি স্যার।
এটা তো অপরাধ করছেন।
ক্যাশ মেমোটা আনলে কি আপনি ক্যাশ মেমোটা দেখি আমরা ওরা যে বিক্রি করছে আজকে।
আপনার ক্যাশ মেমোটা দেখেন স্যার, আমি কোনোটাই করি নাই, ফলস করি নাই। জি স্যার,
ক্যাশ মতো নিয়ে আসছেন,
না, নুরজাহানের আনেন, এটা তো সিয়ামের আছে।
স্যার এটা তো ডাক্তার কিনছেন
ক্যাশ মেমোতে মনে করেন লিখলে হচ্ছে দুইজনকে।
না, আজকে সারাদিন যা বিক্রি করছে ওটা দেখলেই পাওয়া যাবে।
না স্যার, আপনি সারাদিন দেখেন স্যার। জি স্যার,
আপনার নাম কি?
হাজী আব্দুল হালিম।
ওনার ব্যবসায়িক পার্টনার নাকি আপনি?
না, আমি বাজারে সভাপতি স্যার।
ও, বাজারের সভাপতি। গুড। এটা আপনার তো, আপনাকেই তো দরকার, আপনাকে তো আমি মনে মনে খুঁজতেছি।
আমি তো আপনার পিছনে পিছনে ঘুরতেই আছি স্যার।
এখন শুনেন আমি বলি, ওনার নামে আরেকটা মামলা হবে, তার সাথে আপনার ইনভলভমেন্ট আছে কেন?
জি ইনশাল্লাহ। কেন স্যার?
হ্যাঁ গুড। এখন ব্যাখ্যা দিই শুনেন।
জি এই তো ভালো।
উনি বিক্রি করছেন যত পরিমাণ তেল, ক্যাশ মেমোতে সেগুলো লেখেনি, কারণ লেখলেই ভ্যাট ট্যাক্স দিতে হবে।
না, কেন লাগবো না, অবশ্যই লাগবে।
স্যার লিখবো স্যার ইনশাল্লাহ।
কথা শুনেন, আমার কাছে প্রমাণ আছে, লেখেনি কারণ লেখলেই ভ্যাট ট্যাক্স দিতে হবে। এই কারণে দেখা যাচ্ছে যে 1000 জনের বিক্রি করে লেখে একজন, দুইজন।
না, এগুলো তো করার কথা না স্যার।
আমার
প্রতিজনের তো ওরা তো মেমো সবগুলোতে করতে হয়, একটা আইটেম তো ওরা বিক্রি করে না স্যার।
আইনে যেটি বলা হয়েছে, দেখি আমাদের লিফলেট কয়, তাহলে একটা ধারায় দণ্ড দিই, তারপরে বাকিগুলো আমরা দেখবো। একটা লিফলেট দেন। আপনি একটু সভাপতি না?
জি
38 নম্বর ধারায় একটু পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক। পড়েন পড়েন পড়েন, সবাই শুনুক।
শোনার দরকার আছে সবাইকে।
সবাই দরকার আছে তো, আপনাকে নির্দেশ দিলাম, আপনি পালন করতে বাধ্য হবেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
পড়েন, জোরে পড়েন।
মূল্য তাকে প্রদর্শন না করা, কোনো আইন বা বিধি ধারা আপপিত বাধ্যতাপক্ষ অমান্য করে দোকান বা প্রতিষ্ঠানের সহজে দৃশ্যমান স্থানে পণ্যের মূল্য তালিকা লটকে প্রদর্শন না করা।
না করা, লটকা লটকা প্রদর্শন করতে হবে, যদি না করে তাহলে কি অপরাধ, তাই না?
হ্যাঁ,
1 বছর কারাদণ্ড অথবা এবার 40 ধারায় পড়েন।
50,000 টাকা জরিমানা। ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে পণ্য, ঔষধ বা সেবা বিক্রয়, কোনো আইন বা বিধির অধীনে নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে কোনো পণ্য, ঔষধ বা সেবা বিক্রয় বা বিক্রয় প্রস্তাব করা।
হ্যাঁ হ্যাঁ, বিক্রয় করা অথবা বিক্রয়ের প্রস্তাব করা, দণ্ড কি?
1 বছর কারাদণ্ড, অধিক 50,000 টাকা জরিমানা।
প্রস্তাব করা মানে হচ্ছে মূল্য তালিকা প্রদর্শন করা, বুঝেছেন?
অবশ্যই হ্যাঁ,
মূল্য তালিকা যেটা প্রদর্শন করেছেন এইটি হচ্ছে করতে হবে, এটা আইন, উনি করেছেন। কিন্তু ওনার মূল্য তালিকা লেখা আছে, দেখেন কত টাকা লেখা আছে যেন আপনি পড়েন। থামেন, দেখেন তো কত লেখা আছে, যে সয়াবিন কত লেখা আছে?
193 টাকা লেখা যায়।
193 টাকা লেখা আছে।
তুমি এটা চেঞ্জ করো নাই?
থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন। তারিখ লেখা আছে আজকের 26 তারিখ, বুঝেছেন? আজকের তারিখ। তাহলে
কিন্তু আমাদের যে মেমো করছি প্রতিটা মেমোর ভিতরে আমাদের ওই যে
আরে আপনি থামেন, কথা বলতে
তোমার তো মেইন যেখানে তুমি এখানেই তো তুমি রেট করো না, যদি মেমোটা তো সারা দেখবো না তোমার।
রেটটা পাইছি না, সেটা বলছি আমার ভুল হয়েছে, এটা আমার ভুল হয়েছে
বিক্রয় করা বা বিক্রয়ের প্রস্তাব করা, মূল্য তালিকায় দেওয়া মানে এটা আমি প্রস্তাব, আমি অফারিং টু সেল।
হ্যাঁ, প্রস্তাব করা, এটা প্রস্তাব, হ্যাঁ, সেল করা।
তাহলে ওনার অপরাধ হয়েছে, আপনার ভুল হয়েছে, আইনের ভাষায় এটি অপরাধ।
স্যার, এটা আমার ভুল হয়েছে, এটা আমি স্বীকার করছি স্যার। জি স্যার,
আচ্ছা, সোনালির উনি কই কই আছে আমার কাছে?
এটা আমি ভুল করছি, এটা আমার চেঞ্জ করাটা ঠিক উচিত।
এবং এই ভদ্রলোক বিক্রি করছেন এক দুই দোকান পাশে, উনি বিক্রি করছেন 188 টাকা, উনি বিক্রি করছেন একই তেল কত? 193। তাহলে কত টাকা লাভ বেশি করতেছেন উনি লিটার প্রতি?
5 টাকা।
5 টাকা অতিরিক্ত লাভ। ওনার 188 বিক্রি করলে তো লাভ হচ্ছে, উনি হ্যাঁ কম বেশি না, ওনার লাভ হচ্ছে।
জি, কম বেশি না, হচ্ছে হচ্ছে, লাভ ছাড়া তো আর বেশি করে না।
আচ্ছা,
কিন্তু স্যার আমি একটু কথা বলতেছি, আমার কথা স্যার, আমি যে 100 মানে 93 টাকা যে লিখছি স্যার, এটা আমার সবচেয়ে বড় ভুল। আর আমি স্লিপে যে আজকাল যে রেটটা আমাকে দিচ্ছে ওই রেটের উপরে নিয়ে আমি বিক্রি করছি স্যার। আমার স্লিপটা দেখলে আপনি বলবেন আমি কত টাকা বেচছি
আপনার স্লিপ দেখে আরেকটা দণ্ড হবে, আরেকটা অপরাধ দেখা যাবে সেটা।
স্যার।
স্যার। আমাদের না বললে আমরা শিখবো কিভাবে?
হ্যাঁ, সীমিত লাভ, সীমিত জরিমানা হবে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।